যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জীবনবিজ্ঞান বিষয়ে একটি প্রশ্নের সেট এবং তার সঙ্গে উত্তর দেওয়া হলো। এরকম চারটি সেট দেওয়া হবে এবং তার সঙ্গে উত্তর পরবর্তীতে দেওয়া হবে। তাই এগুলি পরীক্ষার আগে তোমরা ভালোভাবে দেখে নিও। অর্থাৎ এগুলো হুবহু দু হাজার ছাব্বিশে জীবনবিজ্ঞানের পরীক্ষার প্রশ্নপত্র এবং তার উত্তর সেইভাবে তোমরা ভালোভাবে দেখে নাও। এইরকম আরও প্রশ্ন ও উত্তর পেতে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। এসএ কিউ প্রশ্ন টাইপ, এমসিকিউ এবং শূন্যস্থান পূরণ সব রকমই প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। সেই সঙ্গে স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা নিরূপণ করো এবং একটি বাক্যে উত্তর দাও, প্রতিটি অধ্যায়ভিত্তিক প্রশ্ন এবং উত্তর দেওয়া হলো। গ বিভাগে সতেরোটি প্রশ্ন থেকে যে কোনো বারোটি প্রশ্নের উত্তর দিতে হবে, তার জন্য চিত্রসহ সুন্দরভাবে চিত্র সহকারে উত্তর দেওয়া হলো। এই প্রশ্ন এবং উত্তরগুলি বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। যে সমস্ত ছাত্রছাত্রীরা পাস করা নিয়ে চিন্তা করছো বা যারা ভালো নাম্বার তোলার জন্য চিন্তা করছো, তারা এই প্রশ্ন উত্তরগুলো অবশ্যই দেখে নিও। এই রকম প্রশ্ন এবং উত্তরের চারটি সেট তোমাদের জন্য দেওয়া হবে, তার থেকে তোমরা অবশ্যই সমস্ত প্রশ্ন উত্তর কমন পেয়ে যাবে। বিভাগ ঘ, এখানে দেওয়া হয়েছে একটি আদর্শ নিউরনের চিত্র অঙ্কন করো এবং চারটি অংশ চিহ্নিত করো। ভালোভাবে দেখে নিও ছবিটি। নিউরনের ছবিটির মতো এই মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার পরিচ্ছন্ন চিত্রটিও খুবই গুরুত্বপূর্ণ। বিভাগ ঘ এর প্রশ্নের টাইপ এবং প্রশ্নের উত্তরটি কেমনভাবে লিখতে হবে সেটি ভালোভাবে দেখে নাও। প্রতিটি অধ্যায় থেকে বাছাই করা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে, যেগুলি পরীক্ষার জন্য খুবই কমনযোগ্য প্রশ্ন এবং তার সঙ্গে সুন্দরভাবে উত্তরটি দেওয়া হয়েছে। চারটি সেট দেওয়া হবে, এই চারটি সেট তোমরা যদি ভালোভাবে পড়ে যেতে পারো তোমরা খুব ভালো নম্বর অবশ্যই পাবে। এই প্রশ্ন উত্তরগুলি মাধ্যমিক পরীক্ষার আগে তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে মুখস্থ করে নাও। যে সমস্ত ছাত্রছাত্রী সারা বছর পড়নি তারা এই মুহূর্তে এই সেটগুলি দেখে নিলে তারা অবশ্যই ভালোভাবে নাম্বার পেয়ে পাস করে যাবে। পুরোপুরি নব্বই নম্বরের প্রশ্ন এবং সেই সঙ্গে উত্তর দেওয়া হচ্ছে, এগুলি ভালোভাবে তোমরা দেখে নাও। প্রশ্ন উত্তরগুলি পেয়ে উপকৃত হয়ে থাকলে তোমরা লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করে দিও।